আপনার কি ChatGPT-তে 3 থেকে 4টা ছবি দেওয়ার পর কি এইরকম লেখা দেখাচ্ছে, অথবা আপনাকে ChatGPT-র ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, ঢোকার সাথে সাথেই বাহির করে দিচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি সঠিক ভিডিওটিতে চাপ দিয়েছেন। তো বাই the way, বর্তমান সময়ে প্রত্যেক অধিকাংশ মানুষের স্মার্টফোনে এই ChatGPT অ্যাপসটি রয়েছে। তো বাই the বুঝতেই তো পারতেছেন এটা কত পার্সেন্ট ইন্টারেস্টেড এবং হেল্পফুল। তো বাই the আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিবেন। আর যদি আপনি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই the way guys, আমি দেন আমার ফোন স্ক্রিনে আসলাম। আসার পর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই জায়গায় আপনি জাস্ট দেখুন যে আপনার যে অ্যাপসটি এরকম প্রবলেম দেখা দিচ্ছে, আমার দেন ChatGPT এরকম প্রবলেম যদিও দেখা দিচ্ছে না, আপনাদের বোঝানোর জন্য আমি চাপ দিলাম। দেওয়ার পর আপনি জাস্ট এই জায়গায় দেখতে পারবেন যে অ্যাপ ইনফো নামে একটা অপশন রয়েছে। এই অ্যাপ ইনফোতে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন তিনটা অপশনের মধ্যে ফ্যাক্টর কেস, এই জায়গায় আপনি দেন ফ্যাক্টর কেসটা ক্লিয়ার করে নেবেন। উপরে দেখতে পারবেন যে স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার, তো আপনি নিচে দেখতে পারেন ক্লিয়ার ডাটা। দেওয়ার পর এই জায়গায় আপনি দেখতে পারবেন যে ডিলেট অ্যাপ ডাটা। তো বাই the এইটা যদি আপনার ফোনে একেবারেই কাজ না করে, এই জায়গায় দেন আপনি ক্লিক দেওয়ার পর এইটা দেন ওকে করে দিবেন। এইটা ওকে করে দিলে পরবর্তীতে এরকম প্রবলেম দেখা নাও দিতে পারে। তো বাই the আমার যেহেতু এরকম প্রবলেম দেখা দিচ্ছে না, আপনাদের জাস্ট বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি মেক করলাম। আপনার যদি এরকম প্রবলেম দেখা দেয় তো ডাটা অ্যাপ এই জায়গায় আপনি ওকে করে দিতে পারেন। তো বাই the আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন।